দীর্ঘ প্রায় একযুগ পর ২২ ডিসেম্বর বাজারে আসছে দৈনিক আমার দেশ। এই উপলক্ষে আজ জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের আয়োজন করে দৈনিক আমার দেশ কর্তৃপক্ষ। সংবাদ সম্মেলনে দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান বলেন, ফ্যাসিবাদী হাসিনার আমলে তথাকথিত জঙ্গি নামে বহু মানুষকে হত্যা করা হয়েছে। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার Bangladesh এ যে ইসলাম ফোবিয়া তৈরি করেছিল, সেই ইসলাম ফোবিয়া মোকাবেলা করবে দৈনিক আমার দেশ। সংবাদ সম্মেলনে আমার দেশে কর্মরত সাংবাদিকরা অংশ নেন। আমার দেশ সম্পাদক বলেন, অসহায় মানুষের কণ্ঠস্বর হতে চায় আমার দেশ। এছাড়া কেবল আওয়ামী ফ্যাসিবাদ নয়, যে কোনো ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই জারি রাখবে আমার দেশ।
আমরা দেখেছি এক পক্ষের বক্তব্য ছাপা হয়েছে। বড় বড় পত্রিকায় হেডিংও যদি আপনি দেখেন, পুলিশ থেকে যেটা বলা হয়েছে, সরকার থেকে যেটা বলা হয়েছে, সেটা without any journalistic check and balance এটা ছাপিয়ে দেওয়া হয়েছে। Bangladesh এর অধিকাংশ মানুষ অসহায়। আমরা অসহায় মানুষের কণ্ঠস্বর হতে চাই। Bangladesh এর মিডিয়াতে একটা ইসলামোফোবিয়া আছে। আমরা আমার দেশে এই ইসলামোফোবিয়াকে মোকাবেলা করব সংবাদের মাধ্যমে, মতামত প্রকাশের মাধ্যমে। আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, আমার দেশের একটা আদর্শিক লড়াই ছিল, এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের আদর্শিক লড়াই ছিল। এই ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে।